ভাইয়া, আমার ঘরে টাকা দিয়ে সাহায্য করবেন?
আরে এক মিনিট দাঁড়াও।
আয়ান, ওরা একটা টাকাও দিবি না। একটু আগে আমার থেকে টাকা চাইছিল, আমি বলছি কি খাবি বল কিনে দেই, কিনেও দিলাম। এখন আবার তোর কাছে এসে ভিক্ষা চাচ্ছে। এটা তো নতুন ব্যবসা হয়ে গেছে বুঝছিস, সাহায্য নামে ভিক্ষা চাওয়া।
ভাই, আমি ভিক্ষা করতেছিলাম না।
ভিক্ষা করতেছিলি না, তুই কি করতেছিলি? কাজ করে টাকা কামাচ্ছিলি?
ভাই, আমি একটা দোকানে কাজ করি, আমিও কষ্ট করে টাকা কামাই ভাই।
তো কাজ যখন করস ভিক্ষা করতেছিলি কেন?
ভাই, আমি একটা গাড়ির গ্যারেজে কাম করি, ওইটা যা পাই আমগো সংসার ঠিকঠাক ভাবে চলে যায় ভাই। আমি ভিক্ষা করে টাকা কামাই না ভাই।
আর তোর বাবা? তোর বাবা কি করে? তোর বয়স তো বেশি না।
ভাই, আমার বাবা নাই। করোনা মহামারীর সময় আল্লাহ আমার বাপটারে হয়ে গেছে। একটা মরে যাওয়ার পর সংসার অনেক অভাব পড়ছে ভাই। আমার মায় ভাবছিল মানুষের বাসায় কাম করবো, কিন্তু ভাই আমি কামলা দিতে দেই নাই ভাই। আমি থাকতে আমার মায় কামলা দিব কেন ভাই? ওরা কপাল ভাই। যদি বাপটা বাইসা থাকতো, বাপের টাকা থাকতো, তাহলে পড়ালেখা করতে পারতাম, ভালো একটা কাজ করতে পারতাম। কিন্তু ভাই পড়ালেখাটা করতে পারি নাই তো, এর লেগে দুঃখের কোনো অভাব নাই ভাই। আর এই যে চকলেটটা ভাই কিনে দিছে ভাই, আমার বোনের লাগে নিয়ে যাইতেছিলাম। আমার ছোট্ট একটা বোন আছে ভাই, আমার ফোনে কইছিল একটা জামা আর একটা চকলেট নিয়ে যাওয়ার লেগে। আমি আরে কথা দিয়েছিলাম ভাই যে আমি বেতন পাইলে ওরে কিনে দেবো। আজকে বেতন পেয়েছিলাম ভাই, অনেক শখ করে গেছিলাম আপনাকে নিউ মার্কেট ভাই। যাওয়ার সময় আমার টাকাগুলো সব হারিয়ে গেছে।
এই মেয়েদের এদিকে তো।
কোন ওস্তাদ?
কিরে, বাড়ি যাবি কবে?
ওস্তাদ, ভাবছিলাম তো আজকে রাত্রে যাবো, যদি বেতনটা একটু দিতেন। ছোট বোন আছে তো, কিছু কিনে লইয়ে রাত্রে গাড়িতে উঠে যেতাম।
আচ্ছা নে তোর বেতন, আর এখানে ঈদের বোনাসও আছে। তোর ছুটি কিন্তু 10 দিন, 10 দিনের বেশি কিন্তু থাকবি না, অনেক কাম পড়ে আছে গ্যারেজে।
আচ্ছা ওস্তাদ।
আর শোন, তোর বোন না চকলেট খাইতে চাইছিল, এই নে টাকা, এটা দিয়ে তোর ছোট বোনের চকলেট কিনে দিস.
আচ্ছা ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমার টাকা, এই আমার মানি ব্যাগ ভাই। ভাই, আমার মানি ব্যাগ ভাই।
ভাইয়া, তুমি আউনের সময় আমার লেগে ঈদের নতুন জামা লয়ে আইবা, আর লগে চকলেটও লয়ে আইবা।
আর ভাই, আপনার কাছে চকলেটটা এই জন্য চাইছিলাম ভাই, আর ভাইয়ের থেকে টাকা চাইছিলাম যদি বোনটার ঈদে একটা জামা কাপড় কিছু কিনে নিতে পারি ভাই, বোনটার একটা বস্তু দিতে পারুম ভাই।
কালকে তো ঈদ, আমরা যদি সবাই মিলে তোর বোনের জন্য জামা কিনে দিই।
সত্যি কইতেছেন ভাই, আপনারা জামা কিনে দেবেন?
হ্যাঁ, তোর বোনের জন্য অনেক চকলেটও কিনে দিব।